আমাদের মধ্যবিত্ত পরিবারে আমাদের বিলাসিতা বলতে আমরা বুঝি আমাদের খুব অল্প অল্প কিছু চাহিদা এবং খুব ছোট ছোট কিছু স্বপ্ন। এই যেমন বৃষ্টির দিনে বৃষ্টি বিলাস, বৃষ্টি তো আমরা বাঙালিরা সবাই পছন্দ করি, বিশেষ করে আমাদের মতন মধ্যবিত্তরা। কারণ বৃষ্টি হওয়া মানেই আমাদের চাই khichuri। Khichuri হচ্ছে গিয়ে আমাদের মতন মধ্যবিত্তদের জন্য হচ্ছে khichuri একটা মহা উৎসব। এই দুদিন ধরে তো অনেক অনেক বৃষ্টি হলো, একদম ঝমঝমিয়ে বৃষ্টি যেটাকে বলে, মুষলধারে বৃষ্টি। তো বৃষ্টিতে khichuri না হয়তো হয় না। চলুন আমার সাথে khichuri bilash উপভোগ করুন। বিগত দুদিন ধরে খুবই ঝমঝমিয়ে বৃষ্টি, যেটাকে বলে মুষলধারে বৃষ্টি। তো বৃষ্টিটা বাসায় থাকলে আসলে খুব মজা করে উপভোগ করা যায়, কিন্তু সবসময় তো আর বাসায় থাকা হয় না, জরুরি কাজে বাইরেও যেতে হয়।
শখ করে বৃষ্টিতে ভিজায় রিক্সা করে রিক্সা করাটাই ভুল।
তো বাইরে গিয়েছিলাম, বাইরে যাওয়ার পরে যে বৃষ্টিটা মানে খুবই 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 আর কি বিপদে ফেলে দিয়েছিল। রাস্তায় কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, পেলেও জ্যামে আটকে থাকতে হচ্ছে। তো যাই হোক, কিছু বৃষ্টির ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, একদম মুষলধারে বৃষ্টি যেটাকে বলে। এখন সময়টা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল ফোটার।
বৃষ্টি স্নাত কৃষ্ণচূড়া।
তো এই যে লাল কমলা কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটেছিল আর বৃষ্টির মধ্যে ভিজছিল, কি যে দারুণ লাগছিল। বৃষ্টি ভেজা প্রকৃতি বড়ই অদ্ভুত। তো বৃষ্টিতে ভিজতে ভিজতেই কাজগুলো শেষ করলাম। কাজ শেষ করে দুপুরে যখন বাসায় চলে আসলাম, আমার হাজব্যান্ডের একটা রিকোয়েস্টই ছিল khichuri। বৃষ্টি মানেই হচ্ছে khichuri bilash. আসলে বৃষ্টি বিলাসের অপর নাম মনে হচ্ছে khichuri bilash. আর বৃষ্টি মানে একটু khichuri, বেগুন ভাজা, এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি এসেই একটু ফ্রেশ হয়েই শুরু করে দিলাম khichuri রান্না। আজকে khichuri রান্নাটা একটু মজা অন্যরকম করে করব, দেখতে থাকুন। আমি প্রথমেই কিছু বেগুন কেটে নিচ্ছি, কারণ আমি বেগুন ভাজি করব। আর এই যে চিকন বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বেগুন কেটে নিব এবং ডুবো তেলে ফ্রাই করে নিব। আমার হাজব্যান্ড এভাবে খেতে বেশি পছন্দ করে। একটু আগে যে বেগুনটা আমার জঙ্গলে হারিয়ে গেল না, মানে আমি যে ডেকোরেশন করেছি চুলার পিছনটা সেখানে, তো এই তো বেগুনটা আমি তুলে নিলাম। আবার ভালো করে ধুয়ে বাকি দুইটা বেগুন কেটে ফেলবো। এই চিকন বেগুনগুলো যদি একটু ডুবো তেলে ফ্রাই করে নেওয়া হয় না, এত মুচমুচা হয়, খুব ভালো লাগে খেতে। আজকে ডিম ভাজি করছি না, বেগুন ভাজি করছি, কারণ বাইরে থেকে এসে না সারাদিন ভিজে এমনিতেই ভালো লাগছিল না, মনে হচ্ছে জ্বর জ্বর চলে আসবে, তার মধ্যে আবার রান্না করছি। তো ভাবলাম শর্টকাটে কীভাবে করা যায়, তাই বেগুন ভাজি আর খিচুড়িটাই করছি। আর আমার হাজব্যান্ডের শুধু বেগুন ভাজি হলেই এনাফ, আর কিচ্ছু লাগে না। বেগুনগুলো ভাজতে দিয়ে দিচ্ছি, এক চুলাতে বেগুন ভাজা হতে থাকুক, আর অন্যদিকে আমি খিচুড়ি প্রিপারেশন নিই। আজকের খিচুড়িটা আমি খুব মজা করে করব, কারণ আমি খিচুড়িতে আজকে একটা মজার জিনিস অ্যাড করব। আমি জানি না এই জিনিসটা আপনারা কেউ ব্যবহার করে রান্না করেছেন কি না, কিন্তু আমি এইভাবেই আর কি রান্না করি। মানে khichuri তো আসলে অনেকভাবেই করা যায়, এক একবার এক একভাবে khichuri রান্না করি। আজকে এভাবেই করছিলাম, কারণ আমার কাছে যে ইনগ্রিডিয়েন্টসটা আমি ব্যবহার করব সেটা আমার কাছে অনেকগুলোই ছিল এবং খুব ফ্রেশ ছিল, তাই। তো খিচুড়ির জন্য আমি প্রথমে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি কুচি কুচি করে।
খিচুড়িটা আমি করব মিক্সড ডালের। এখানে আমি মসুর ডাল দিব, মুগ ডাল দিব, মাসকলাই ডাল দিব, আরও যা যা ডাল থাকে সবই দেওয়া যায়, পাঁচমিশালি ডাল। কিন্তু মুগ ডালের পরিমাণটা একটু বেশি হলে ভালোই লাগে খেতে। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর পাশের চুলোতে বেগুনটাও ভালো করে ভেজে নিচ্ছিলাম। খিচুড়িটা করব খুব সাধারণভাবেই, আমরা খিচুড়ি করতে সবাই জানি, কিন্তু এখানেই আর কি দুই একটা উপকরণ কম বেশি করে দিলেই খিচুড়িটা একটু আলাদা হয়ে যায়। তো আমি এখানে কিছু শুকনো উপকরণ, আস্ত জিরা, পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা যে পেঁয়াজ কুচিটা করলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু মিষ্টি আলু দিচ্ছি, একটা এমনি আলু দিচ্ছি। আর যে মজার যে উপকরণটা বললাম না, একটা অন্যরকম উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে আস্ত দেশি পেঁয়াজ। এই দেশি পেঁয়াজগুলো এখন খুব ফ্রেশ পাওয়া যাচ্ছে। ছোট ছোট সাইজের এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। খিচুড়িটা যখন না খেতে বসবো তখন এই পেঁয়াজগুলো নরম হয়ে গলে গলে যাবে, খেতে বেশ মজা লাগে। আর আমি এখানে চাল ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাও এখন দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নেড়ে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা খিচুড়ি করি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা, যা যা আছে লবণ সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে পানি দিয়ে রেখে দিব। পানিটা নির্ভর করে আপনারা পাতলা খাবেন না একটু ভুনা করে ড্রাই ড্রাই খাবেন। তো আমি আর কি একদম পাতলাও করিনি, একদম ড্রাইও করিনি, তার মাঝামাঝি রেখেছিলাম। খিচুড়িটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমাদের মধ্যবিত্তদের আয় যেমনই হোক না কেন আমাদের কিন্তু খরচ অনেক থাকে, বিভিন্নভাবে আমাদের খরচ হয়ে যায়। আসলে আমাদের অবস্থা হচ্ছে এমন, না পারি কারো কাছে হাত পাততে, আবার কাউকে না পারি বলতে। মানে সবাই ভাবে এদের অনেক টাকা। আপনি যদি একদিন বিরিয়ানি খান, কিন্তু এর আগের দিন যদি কাউকে বলে রাখেন যে আমার তো টাকা নেই, একটু সমস্যায় আছি, আর ঠিক তার পরের দিনই যদি বিরিয়ানি খান, মানুষ ভাববে ও যে 250 টাকা 300 টাকা বিরিয়ানি খেলেন, কিন্তু মানুষ ভাববে বাবা এত টাকা আছে বিরিয়ানি খাওয়ার, অথচ বলছে টাকা নেই। আসলে ওই 300 টাকার বিরিয়ানির কথা আর জীবন চলার জন্য যে টাকা লাগে সেটার কিন্তু কম্পেয়ার করাটা একদমই ভুল। দুঃখের কথা একটু শেয়ার করেন যে হ্যাঁ আমি একটু সমস্যায় আছি বা সামনের দিনগুলো সমস্যায় থাকবো, মানুষ কিন্তু বিশ্বাস করবে না। কারণ ওই যে আপনি আগের দিন 300 টাকার এক প্লেট বিরিয়ানি খেয়েছেন। তাই আপনি আপনার স্বপ্ন দেখা ছাড়বেন না, আপনি আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন। আপনার কাছে যেটা অনেক মহামূল্যবান, মানুষের কাছে হয়তো বা সেটা মহামূল্যবান নাও হতে পারে। আমাদের এই বিলাসিতাগুলো মধ্যবিত্তদের খুবই সামান্য হলেও এই বিলাসিতাগুলো আমরা খুব ছোট ছোটোভাবেই কিন্তু পূরণ করতে পারি। বিলাসিতা মানেই যে খুব হাই ফাই কিছু হতে হবে এমন নয়। এই যেমন বৃষ্টির দিন হুটহাট করে খিচুড়ি খেয়ে ফেললাম, এটা কিন্তু খুব সামান্য এবং খুব কিন্তু এক্সপেন্সিভ কিছু নয়, কিন্তু এটাতেই কিন্তু আমাদের মন খুশি হয়ে যাচ্ছে। সুখটাও কিন্তু এক ধরনের বিলাসিতা। কিছুক্ষণ আগে আমি যে বেগুন ভেজে নিলাম সেখান থেকে একটুখানি তেল বেঁচে গিয়েছিল, আর এই তেলটা আমি কোনোভাবে অপচয় না করে এর মধ্যে আমি 4-5টা শুকনো মরিচ, আস্ত পাঁচফোড়ন এবং জিরা কিছুটা ভেজে নিয়ে খিচুড়ির উপর দিয়ে দিলাম। এই ভাজা জিনিসগুলোর কিন্তু একটা আলাদা ফ্লেভার থাকে। আর তারপর আমি আরেকটু খিচুড়ি নিয়ে এই ফ্রাই প্যানটা একবারে কেচে ভালো করে দিয়ে নিচ্ছি। এই যে বললাম কোনো ধরনের অপচয় করা যাবে না। আর এভাবেই কিন্তু বাসার মেয়েরা বা গৃহিণীরাই কিন্তু অল্প অল্প করে সঞ্চয় করতে পারি এইসব জিনিসগুলো থেকেও।
জীবনের স্বপ্ন থাকবেই বিলাসিতা পূরণের জন্য, কিন্তু এই স্বপ্নগুলোর মাঝে যে আমাদের ছোট ছোট বিলাসিতা বা ছোট ছোট যে স্বপ্নগুলো পূরণ হয় সেগুলোকে সম্মান দিতে হবে। আসলে ছোট ছোট স্বপ্ন পূরণ করতে করতেই না আপনি একসময় আপনার বড় স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। আর এই বড় স্বপ্নগুলোকে পূরণের জন্য আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। আসলে আমাদের এই মধ্যবিত্তদের অনেক ধরনেরই সমস্যা থাকে, আমরা কাউকে বলতেও পারি না, আবার নিজেদের নিজেদের সহ্য করে নিতে হয়। তাই নিজেরাই নিজেদের সঞ্চয় করা শিখুন, যতটুকুই আয় হোক তার মধ্যে আপনি সঞ্চয় করা শিখুন। সঞ্চয় না করলে না একটা সময় খুবই বিপদে পড়তে হয়, কারো কাছে হাতও পাততে পারবেন না, আর কাউকে দুঃখের কথা বলে কেউ বিশ্বাসও করবে না। এটা এক ভয়ানক অবস্থা। আমার খিচুড়ি রান্না একদমই ডান, আমার বেগুন ভাজাও ডান। তো প্লেটে বেড়ে নিচ্ছিলাম, হাজব্যান্ডকে বলছিলাম যে চলে আসো। আর আমার হাজব্যান্ড খিচুড়ি এত পছন্দ করে, খিচুড়ির সাথে অনেকে হচ্ছে ইলিশ মাছ ভাজা কিংবা ডিম ভাজা, মাংস এগুলো দিয়ে খেতে পছন্দ করে। আমি অবশ্য বেশ ভালো লাগে আমার ডিম ভাজাটা দিয়ে খেতে, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে খিচুড়ি যে কি পছন্দ করে, এইটা থাকলে তার আর কিচ্ছু লাগবে না। আমার যেমন একটু শসা, গাজর, পেঁয়াজ, লেবু লাগে, তার এটাও লাগবে না, শুধু খিচুড়ি আর বেগুন ভাজি হলেই হয়ে যাবে। তো সেভাবেই আর কি তাকেও বেড়ে দিয়েছিলাম, আমিও খাচ্ছিলাম। আমি কিছু পেঁয়াজও ভেজে নিয়েছিলাম, পেঁয়াজটা এয়ার ফ্রায়ারে করে নিয়েছি, তাই সেভাবে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। খিচুড়িটা অনেক মজা হয়েছিল। বৃষ্টির সাথে মনে হয় খিচুড়ির একটা শত্রুতা রয়েছে, কারণ যখনই বৃষ্টি হবে আর আপনি খিচুড়ি খেতে ইচ্ছা হবে, খিচুড়ি প্রিপারেশন নিচ্ছেন, করবেন, খিচুড়িটা অর্ধেক হয়ে গেছে সে অবস্থা দেখবেন বৃষ্টি থেমে গেছে। কিন্তু এবারে আর সেটা হয়নি, যেহেতু ঘূর্ণিঝড়ের প্রভাব ছিল, টানা বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা খিচুড়িটা দারুণভাবে উপভোগ করেছি। তো বৃষ্টির দিনের এই খিচুড়ি বিলাসিতা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে শেয়ার করে জানাবেন, আমার জানলে খুব ভালো লাগবে। ইতিমধ্যে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমাকে উৎসাহ দেন, সেই সব আপু ভাইয়াদের অনেক অনেক ভালোবাসা রইল। আর আজকে যারা আমার ভিডিওটি প্রথমবারের মতন দেখছেন, সেই সব আপু ভাইয়াদের একটি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে বন্ধুত্ব করে নেওয়ার জন্য। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের daily vlogs.